বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে ফ্যাটি লিভার, যা কিনা বর্তমানে মহামারী শুধু নয়, অতিমারির মতন আমাদের সমাজে ছড়িয়ে পড়ছে। আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এই প্যান্ডেমিক ফ্যাটি লিভার নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। এর সাথে সাথে আমাদের প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় এই ফ্যাটি লিভার নিয়ে যে চরম বিভ্রান্তি বা ভুল ধারণা রয়েছে সেটি নিয়েও আলোচনা করব। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এই ফ্যাটি লিভার নিয়ে। এই ফ্যাটি লিভারের যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব ফ্যাটি লিভার কি, কিভাবে আমাদের শরীরে ফ্যাটি লিভার হয়ে থাকে। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতি অবলম্বন করলে আমরা ফ্যাটি লিভার থেকে বাঁচতে পারব। এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে, যা আপনাদের জানা এবং মানার মধ্যে দিয়ে খুব সহজেই প্রত্যেকেই এই ফ্যাটি লিভার থেকে মুক্ত হতে পারবেন। যদি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। লিভার হচ্ছে আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় একটি সেকেন্ড লার্জেস্ট অর্গ্যান। এই ফ্যাটি লিভার কথাটার মধ্যেই রয়েছে লিভারে ফ্যাট জমা। এই লিভারে ফ্যাট জমাকেই আমরা বলে থাকি ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভার আবার দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার, আরেকটি হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। আমরা সবাই জানি যারা নিয়মিত অ্যালকোহল পান করে থাকেন, যারা অ্যালকোহলে আসক্ত, তাদের মধ্যেই অ্যালকোহলিক ফ্যাটি লিভার হয়ে থাকে। আমরা সবচেয়ে বেশি চিন্তিত যে বিষয়টি নিয়ে আমরা মানুষকে সচেতন করছি, ভিডিও বানাচ্ছি, সেটি হচ্ছে non alcoholic fatty liver disease বা NAFLD। আজকের এই ভিডিওটিতে আমরা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার নিয়ে আলোচনা করব।
প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় আমাদের চিকিৎসকদের মধ্যে এই ভ্রান্ত ধারণা ছিল, এখনো আছে, ফ্যাটি লিভারের মূল কারণ হচ্ছে ওভারওয়েট বা obesity, blood sugar, high cholesterol, hypothyroidism ইত্যাদি। কিন্তু বর্তমানে বিশ্বের বেশ কিছু গবেষণায় দেখা গেছে ফ্যাটি লিভারের মূল কারণ, আসল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণেই আমাদের obesity, fatty liver, blood sugar, cholesterol, hypothyroidism, PCOD, PCOS এর মতন যাবতীয় মেটাবলিক ডিজিজগুলি হয়ে থাকে। আপনারা দয়া করে এই বিষয়টা ভালো করে বুঝবেন, মাথায় রাখবেন। ইনসুলিন রেজিস্ট্যান্সই হচ্ছে ফ্যাটি লিভারের আসল কারণ। এখন হয়তো অনেক চিকিৎসকই এটাকে মানতে চাইছেন না। আপনারা জেনে রাখুন, আগামী দিনে ফ্যাটি লিভারের প্রত্যেকটি চিকিৎসককে ফ্যাটি লিভারের এই বৈজ্ঞানিক সত্যটি মানতে বাধ্য হবেন। কিছুদিন আগে পর্যন্ত ডায়াবেটিসের চিকিৎসকরা বলতেন ইনসুলিনের অভাবের জন্যই টাইপ 2 ডায়াবেটিস হয়ে থাকে, কিন্তু এখন তো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ইনসুলিনের আধিক্যের জন্য, ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্যই টাইপ 2 ডায়াবেটিস হয়ে থাকে। যে সমস্ত চিকিৎসক বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তারা দয়া করে কমেন্টস করে জানাবেন আপনারা কি ভাবছেন। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি ইনসুলিন রেজিস্ট্যান্সের কোন স্তরে কিভাবে আমাদের শরীরে ফ্যাটি লিভার তৈরি হয়ে থাকে। আমাদের বেঁচে থাকার জন্য প্রতিদিন নিয়মিত খাদ্য খাবার আমাদের খেতেই হয়। আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সাধারণত সেগুলো তিনটি উপাদান দিয়ে তৈরি: প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। প্রোটিন আমাদের পেটে গিয়ে অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট হয়, ফ্যাট ফ্যাটি অ্যাসিডে কনভার্ট হয়, আর কার্বোহাইড্রেট সুগার বা গ্লুকোজে কনভার্ট হয়। এখন কার্বোহাইড্রেট খাদ্য খাবার আমরা খেলাম, এই কার্বোহাইড্রেট খাদ্য খাবার আমাদের পেটে গিয়ে বিভিন্ন এনজাইমের সাহায্যে কার্বোহাইড্রেট থেকে ভেঙে আমাদের রক্তের গ্লুকোজ বা সুগারের পরিমাণ বাড়ায়। এই গ্লুকোজ বা সুগারই হচ্ছে আমাদের এনার্জির একটি গুরুত্বপূর্ণ সোর্স, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। এই গ্লুকোজ বা সুগার একা একা আমাদের সেলে ঢুকতে পারে না। এই গ্লুকোজ আমাদের সেলে ঢুকতে গেলে তার প্রয়োজন হয়ে থাকে একটি বাহক বা কেরিয়ারের।
আমাদের শরীরে যে প্যানক্রিয়াস রয়েছে, সেই প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাওয়ার সাথে সাথে আমাদের রক্তে ইনসুলিনের নিঃসরণ হয়ে থাকে। এই ইনসুলিনই হচ্ছে আমাদের রক্তে থাকা গ্লুকোজের বাহক বা কেরিয়ার। এই ইনসুলিন আমাদের রক্তে থাকা গ্লুকোজকে আমাদের সেলের কাছে নিয়ে যায়। আপনারা জানেন আমাদের প্রতিটা সেলের বহিরাবরণে আউটার লেয়ারে রয়েছে ইনসুলিন রিসেপ্টার। ইনসুলিন রক্তের গ্লুকোজকে নিয়ে গিয়ে আমাদের ইনসুলিন রিসেপ্টারের সাথে বাইন্ড করে। এর সাথে সাথে আমাদের সেলের মধ্যে গ্লুকোজ ঢোকার যে রাস্তা বা পথ সেটি খুলে যায় বা ওপেন হয়ে যায়। সেই পথ দিয়ে গ্লুকোজ আমাদের সেলের মধ্যে প্রবেশ করে। আপনারা এটাও জানেন আমাদের প্রত্যেকটি সেলের মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকে। সেই মাইটোকন্ড্রিয়া গ্লুকোজকে কাজে লাগিয়ে শক্তি উৎপাদন করে, এটিপি উৎপাদন করে, যার সাহায্যে আমরা আমাদের শরীরের সমস্ত রকম মেটাবলিক কার্যক্রমগুলো করে থাকি এবং এর সাহায্যেই আমরা বেঁচে থাকি। এটি একটি স্বাভাবিক ফিজিওলজিক্যাল প্রক্রিয়া। যদি আপনি বারে বারে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার প্রয়োজনে অপ্রয়োজনে খেয়ে থাকেন, যতটুকু কার্বোহাইড্রেট শরীরে প্রয়োজন তার থেকে বেশি বেশি পরিমাণে খেয়ে থাকেন, আবার যতটুকু পরিমাণে কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাচ্ছেন সেটা সঠিকভাবে কাজে লাগাচ্ছেন না, ব্যবহার করছেন না, আপনি অলস জীবনযাপন করছেন, কোনো রকম এক্সারসাইজ করছেন না, এর সাথে সাথে যদি আপনার অ্যাংজাইটি, স্ট্রেস এবং টেনশন থেকে থাকে, এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা সময়ের পরে গিয়ে আপনার শরীরের সেলগুলিতে সুগারের পরিমাণ বেড়ে যাবে। আমাদের সেলগুলি এই সুগারকে ফ্যাটে কনভার্ট করে সেলের মধ্যে জমা করবে। আমাদের সেলগুলি ফ্যাটে ভর্তি হয়ে যাবে। আমাদের সেলগুলি তখন সুগারকে আমাদের সেলের মধ্যে ঢুকতে দিতে চাইবে না। সেলগুলি ইনসুলিনের প্রতি একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, একটি রেজিস্ট্যান্স তৈরি করবে। এটাকে আমরা বলে থাকি ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে আমাদের শরীরে কতগুলি পরিবর্তন ঘটে। এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে আমাদের সেলের মধ্যে যথেষ্ট পরিমাণে গ্লুকোজ ঢুকতে পারে না। আমাদের সেলগুলি গ্লুকোজের অভাবে যথেষ্ট পরিমাণে শক্তিও উৎপাদন করতে পারে না। তখন আমাদের ব্রেইন মনে করে আমাদের শরীরের প্যানক্রিয়াস কম পরিমাণে ইনসুলিন তৈরি করছে। ব্রেনের নির্দেশে প্যানক্রিয়াস তখন বেশি বেশি পরিমাণে ইনসুলিন তৈরি করতে শুরু করে। রক্তে বেশি বেশি পরিমাণে ইনসুলিন নিঃসরণ হয়ে থাকে।
প্রথম দিকে রক্তের এই বাড়তি ইনসুলিন আমাদের সেলের রেজিস্ট্যান্সকে ব্রেক করে জোর করে ঢুকিয়ে দিতে পারলো। একটা সময় পরে গিয়ে রক্তের ইনসুলিনের পরিমাণ বাড়িয়েও আমাদের সেলের মধ্যে গ্লুকোজকে ঢোকাতে পারে না। আমাদের শরীরের সেলগুলিও আরো বেশি বেশি পরিমাণে রেজিস্ট্যান্স তৈরি করে। আপনারা জানেন ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের সুগারকে আমাদের সেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া। এই কাজটি ছাড়াও ইনসুলিনের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রক্তের বাড়তি সুগারকে রক্তনালী থেকে সরানোর জন্য আমাদের লিভারের কাছে পৌঁছে দেওয়া। লিভার তখন ব্রেনের নির্দেশে গ্লাইকোজেন এবং ফ্যাট আকারে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় জমা করে। তার ফলে আমাদের সাইজ, আমাদের শেপ, আমাদের ওজন বাড়তে থাকে, আমাদের মধ্যপ্রদেশও বাড়তে থাকে, শরীরের বিভিন্ন জায়গায় চর্বি জমা হতে থাকে, আমাদের লিভারের মধ্যে চর্বি জমতে থাকে, আমাদের লিভারের সাইজও বেড়ে যায়। এটাকে আমরা ফ্যাটি লিভার বলে থাকি। এই সিস্টেমেই, এই পদ্ধতিতে আমাদের শরীরে ফ্যাটি লিভার হয়ে থাকে। ফ্যাটি লিভার হলে কি করে আমরা বুঝবো আমাদের ফ্যাটি লিভার হয়েছে? সাধারণত প্রাথমিক অবস্থায় ফ্যাটি লিভারের কোনো রকম লক্ষণ প্রকাশ পায় না। এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের প্রথম দিকে কোনো সিমটম না থাকলেও পরবর্তী সময়ে ওভার the time এটি আস্তে আস্তে লিভারের ক্ষতি করতে থাকে। কিছু কিছু ক্ষেত্রে লিভারের সিরোসিস পর্যন্ত হতে পারে। তখন কিন্তু আর আমাদের বেশ কিছু করার থাকে না। আমরা যদি আর্লি স্টেজে ফ্যাটি লিভারকে ডায়াগনোসিস করতে পারি, তাহলে আমাদের পক্ষে ফ্যাটি লিভারকে ম্যানেজ করাও খুব সহজ হয়। বর্তমানে ভালো করে বোঝার জন্য ফ্যাটি লিভারকে গ্রেডিং করার জন্য ফাইব্রো স্ক্যান করা হয়। এই ফাইব্রো স্ক্যানের মধ্যে দিয়ে ফ্যাটি লিভারের গ্রেডিং এবং লিভারের নমনীয়তা সবকিছুই ভালোভাবে বোঝা যায়। লিভারের মধ্যে কত পরিমাণে ফ্যাট জমেছে সেটাও বোঝা যায়। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, এর চিকিৎসা আমরা কিভাবে করি? প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় FDA approved কোনো মেডিসিন নেই যা দিয়ে এর চিকিৎসা করা যায়, কারণ ফ্যাটি লিভার হচ্ছে একটি মেটাবলিক ডিজিজ। তবে কিছু কিছু চিকিৎসক পরীক্ষামূলকভাবে কিছু কিছু মেডিসিন ব্যবহার করে থাকেন। আপনি আল্ট্রাসাউন্ড করে বা ফাইব্রো স্ক্যান করে দেখলেন আপনার ফ্যাটি লিভার হয়েছে, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারবাবু আপনাকে বললেন আপনার ওজন কমাতে হবে, আপনাকে ডায়েট কন্ট্রোল করতে হবে, আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে আপনি যদি আপনার শরীরের ওজনের 10% কমাতে পারেন তাহলে আপনার লিভারে সঞ্চিত চর্বির পরিমাণও বেশ খানিকটা কমে যাবে। আমি আগে আলোচনা করেছি ইনসুলিন রেজিস্ট্যান্সের ফলে কিভাবে আমাদের শরীরে চর্বি জমা হয়, আমাদের ওজন বাড়ে, আমাদের লিভারে ফ্যাট জমা হয়। আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সকে না কমিয়ে, ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স না করে কিভাবে আমরা আমাদের শরীরের ওজনকে কমাতে পারবো, আমাদের সঞ্চিত চর্বির পরিমাণকে কমাবো, আমাদের লিভারের ফ্যাটকে কমাবো। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ওজন কমানোর জন্য নিয়মিত হাঁটেন, ব্যায়াম করেন। নিয়মিত হাঁটলে বা ব্যায়াম করলেই কি ওজন কমবে? এক বিন্দুও আপনারা ওজন কমাতে পারবেন না। ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে আমাদের রক্তে ইনসুলিনের পরিমাণ বেশি থাকে, রক্তে ইনসুলিনের পরিমাণ বেশি থাকলে কোনোভাবেই আপনি ওজন কমাতে পারবেন না। ইনসুলিনের কাজ হচ্ছে চর্বি জমানো, লাইপোজেনেসিস করা, লাইপোলাইসিস করা নয়। তাই আপনাকে ওজন কমাতে গেলে রক্তে ইনসুলিনের পরিমাণ কম রাখতে হবে। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসবে, আমাদের রক্তে ইনসুলিনের পরিমাণ বাড়ে কেন? আপনারা সকলেই জানেন, আমরা যখন বেশি বেশি পরিমাণে বারে বারে প্রয়োজন অতিরিক্ত কার্বোহাইড্রেট খাদ্য খাবার খেয়ে থাকি, তাহলে বারে বারে বেশি বেশি পরিমাণে আমাদের শরীরের সুগারকে আমাদের সেলের মধ্যে ঢুকানোর জন্য ইনসুলিন নিঃসরণের পরিমাণও বাড়বে। এই কারণেই আমাদের রক্তে ইনসুলিনের পরিমাণ বাড়ে, ইনসুলিন রেজিস্ট্যান্সের পরিমাণও বাড়ে। বর্তমান বিশ্বে এটি প্রমাণিত সত্য, ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে একটি রিভার্সিবল ডিজিজ, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করা যায়, সারানো যায়। আমরা যদি আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ কম রেখে, প্রোটিনের পরিমাণ মডারেট রেখে এবং ফ্যাটের পরিমাণ বাড়িয়ে ফ্যাট অ্যাডাপ্টেশন করার মধ্যে দিয়ে, ফ্যাট মেটাবলিজমের মধ্যে দিয়ে খুব সহজেই আমাদের শরীরে সঞ্চিত চর্বিকে বার্ন করার মধ্যে দিয়ে আমাদের বর্ধিত ওজন এবং লিভারের সঞ্চিত চর্বিকে দূর করতে পারবো।
এর সাথে সাথে আমরা আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকেও রিভার্স করতে পারবো। আমরা যদি ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে পারি, সারাতে পারি, তাহলে আমরা খুব সহজেই আমাদের শরীরের ওজনকেও নিয়ন্ত্রণে রাখতে পারবো, আমাদের ফ্যাটি লিভারকেও সারাতে পারবো। শুধু ফ্যাটি লিভারই নয়, ডায়াবেটিস থেকে শুরু করে হার্ট ডিজিজ এবং অন্যান্য মেটাবলিক সিনড্রোমগুলিকেও দূরে রাখতে পারবো। আপনারা আপনাদের খাদ্যাভ্যাস, আপনাদের লাইফস্টাইল, আপনাদের জীবনশৈলী, আপনাদের মানসিক সুস্থতা চর্চার মধ্যে দিয়ে খুব সহজেই এই ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের উপরে কিভাবে ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করবেন সে সম্পর্কে আমার বেশ কয়েকটি ভিডিও আছে। আপনারা যদি বিস্তারিতভাবে জানতে চান, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা চাইলে ভিডিওগুলি অবশ্যই দেখে নিতে পারেন। এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা অনেকেই ভিডিও ছোট করার জন্য অনুরোধ করে থাকেন। এখন আমি ফ্যাটি লিভার নিরাময়ের খুব সহজ সরল একটি টিপস নিয়ে আলোচনা করব, যা আপনাদের মধ্যে প্রত্যেকের পক্ষেই মেনে চলা সম্ভব। আপনাদের মধ্যে অনেক সাধারণ মানুষ আছেন যারা বিজ্ঞানের এই জটিল বিষয়গুলি সম্পর্কে বিশেষ কিছু জানেন না, বোঝেন না। তারা যদি এই সহজ সরল টিপসটি ফলো করতে পারেন তাহলে আপনারাও বিশেষভাবে উপকৃত হবেন। আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে ব্যালেন্স ডায়েট। এই ব্যালেন্স ডায়েটের সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে আমরা ততটুকু খাদ্য খাবারই খাবো যতটুকু আমরা সারাদিনের দৈনন্দিন কাজকর্মের মধ্যে দিয়ে খরচ করতে পারবো, যেন আমাদের শরীরে অতিরিক্ত না জমে। কথায় বলে আমরা সকালে আহার করব রাজার মতন, দুপুরের আহার করব মন্ত্রীর মতন, আবার রাত্রে আহার করব ভিখারির মতন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ সাধারণত দিনে তিনবার খাদ্য গ্রহণ করে থাকে। আপনারা সকালে যে খাদ্য খাবার খেয়ে থাকবেন সেটা ভালোভাবে খাবেন, পেট ভরে খাবেন। দুপুরের সময় যে সমস্ত খাদ্য খাবার সেগুলো সকালে খাবার থেকে একটু কম খাবেন, আর রাত্রে আপনারা খুবই সামান্য খাদ্য খাবার গ্রহণ করবেন। দিনের বেশিরভাগ মানুষ নানান কাজকর্মে ব্যস্ত থাকেন, পরিশ্রম করেন। আবার যারা শারীরিক পরিশ্রম করেন না মানসিক কাজকর্ম করে থাকেন, তখনও তাদের শরীরে ক্যালোরি খরচ হয়ে থাকে। রাত্রে খাবার পরে বেশিরভাগ মানুষ পরিশ্রম করেন না, বিশ্রামে থাকেন, তাই তাদের শরীরে বেশি ক্যালোরির প্রয়োজন হয় না। তাই তাদের রাত্রের খাবার দাবার ভিখারির মতন, অর্থাৎ খুব সামান্য খাবার দাবারই প্রয়োজন হয়ে থাকে। আবার আপনারা যদি রাতের খাদ্য খাবার রাত 8টার মধ্যে শেষ করতে পারেন, তাহলে আপনারা একটা লম্বা সময় ফাস্টিং এ থাকার ফলে আমাদের শরীরের কোষগুলো, বিশেষ করে লিভারের কোষগুলো রিপেয়ার হওয়ার সুযোগ পায়। আমাদের ওজন কমে, আমাদের লিভারের সঞ্চিত চর্বির পরিমাণও কমে। তার ফলে খুব তাড়াতাড়ি আমাদের লিভার স্বাভাবিক হয়ে আসে। আপনারা যদি এই সহজ সরল টিপসটি ফলো করতে পারেন, তাহলে অল্প কিছুদিনের মধ্যেই আপনারা আপনাদের ফ্যাটি লিভারকে সারানোর মধ্যে দিয়ে সারা জীবন সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।